আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রসূলুল্লাহ (ছল্লাল্লাহু ‘আলাইহি ওয়া সাল্লাম) বলেছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন, মানুষের নিকট এমন এক যামানা অবশ্যই আসবে, লা ইউবালিল মারউ বিমা আখাযাল মাল, মানুষ কোনো পরোয়াই করবে না সে সম্পদ কীভাবে উপার্জন করেছে, আমিন হালালিন আমিন হারাম, হালাল উপায়ে নাকি হারাম উপায়ে। ছহীহ বুখারীর ২০৮৩ নম্বর হাদিস এটি। বলাই বাহুল্য যে, বর্তমানে সে যামানাই চলছে। সমাজের কে কী উপায়ে সম্পদ উপার্জন করছে আমরা দেখেও যেন নির্বিকার। লোকমা দেয়ার কেউ নেই। জনগণের রক্ত চুষে সম্পদের পাহাড় গড়ে তুলছে কেউ কেউ। সেই সম্পদের এক কানাকড়িও তারা ভোগ করতে পারে না, রেখে যায় উত্তরসূরীদের জন্য। আবার কেউ কেউ তাও পারে না। সম্প্রতি ঘটে যাওয়া দুই একটি ঘটনা তারই উৎকৃষ্ট প্রমাণ। জনগণ লোকমা দেয় ঠিকই, তবে একটু দেরিতে। সমস্যা এখানেই। নামাজে ইমাম ভুল করলে তৎক্ষণাৎ লোকমা দিতে হয়, এটি আমরা সবাই জানি এবং মানিও। কিন্তু অন্য সব ক্ষেত্রেই কেবল দেরিতে। ফলে অসময়ে দেয়া লোকমায় সারা দেশে হৈ হৈ রব পড়ে গেলেও তাতে তেমন একটা ফলাফল আসে না।